শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার। এর ফলে হিতে হবে বিপরীত। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় এবং সারা বছর ভুগবেন নানান রোগ জ্বালা যন্ত্রণায়। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের দিন। তাই তো শ্রাবণ মাসের সোমবারগুলির গুরুত্ব আরও বিশেষ। শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভিড় জমান বাবার মন্দিরে। মন্দিরগুলোতে উপচে পড়ে ভিড়। মনে করা হয় শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস করে মনে ভক্তি ও নিষ্ঠা নিয়ে পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই তো প্রত্যেকেই শ্রাবণ মাসের একটি সোমবার হলেও বাবার নামে ব্রত উপবাস রাখেন এবং পুজো করেন শিব মন্দিরে গিয়ে। যাদের পক্ষে শিব মন্দিরে যাওয়া সম্ভব নয়, তারা বাড়িতেই দেবাদিদেব মহাদেবের পুজো করে থাকেন ব্রত উপবাস করে। যাদের পক্ষে সম্ভব হয় তারা শ্রাবণ মাসের ৪টে সোমবারেই শিব ঠাকুরের নামে ব্রত উপবাস করেন। ব্রত উপবাস আমরা প্রত্যেকেই করতে চাই এবং শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা অবশ্যই তাদের মনস্কামনা পূর্ণ করেন। এটাই আমাদের ধর্মীয় বিশ্বাস। মনে করা হয় শ্রাবণ মাসে মহাদেব এবং দেবী পার্বতী কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে বিচরণ করেন এবং তারা ভক্তদের অবশ্যই দর্শন দেন এবং তাদের মনোবাসনা পূর্ণ করেন। শ্রাবণ মাসে ভক্ত এবং ভগবানের মাঝে দূরত্ব কমে যায়। তাই তো শ্রাবণ মাসে আরাধনার মাস, মনস্কামনা পূরণের মাস। তাই শ্রাবণ মাসে যতগুলো সম্ভব পারবেন সোমবার করবেন এবং সোমবারে পুজো করবেন ভক্তি নিষ্ঠা সহকারে, কিন্তু তার সাথে সাথে ব্রত উপবাসও করবেন। সনাতন ধর্মে ব্রত উপবাসের আছে বিশেষ গুরুত্ব এবং এক একটি পুজো বা ব্রততে এক এক রকম উপবাসের নিয়ম আছে। শ্রাবণ সোমবারেরও ব্রতের আছে বিশেষ নিয়ম। অনেকেই ব্রত উপবাস তো করে ফেলেন, কিন্তু জানেন না উপবাসের সঠিক নিয়মবিধি এবং তার ফলে তারা নানা রকম ভুল করে ফেলেন। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রাবণ মাসের চতুর্থ সর্বশেষ সোমবারে কোন খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না, এমনকি বাড়িতেও ঢোকাবেন না, বাড়ির সমস্ত সদস্যদেরও মানা করবেন খাবারগুলি খেতে। তাছাড়া শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস করলে উপবাস ভঙ্গ করবেন কিভাবে, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর অর্থাৎ 2024 সালে শ্রাবণ মাস পড়েছে 17ই জুলাই থেকে এবং চলবে 17ই আগস্ট পর্যন্ত। আমরা পাবো 4টি সোমবার। যে সোমবারেই আপনি উপবাস করুন না কেন, তার আগের দিন অর্থাৎ তার আগে যে রোববারটি পাচ্ছে সেদিন আপনাকে নিরামিষ আহার বা হবিষান্ন গ্রহণ করতে হবে। হবিষান্ন অর্থাৎ হচ্ছে চাল এবং কিছু সবজি একসঙ্গে ফুটিয়ে নেওয়া এবং সেটি দুপুরবেলা আহার হিসাবে গ্রহণ করতে হয়। ব্রত উপবাস সোমবার দিন করবেন বলে রোববার দিন 3 বেলা ভাত খেলে কিন্তু চলবে না। উপবাসের আগের দিন সংযমী হতে হবে এবং নিরামিষ আহার বা হবিষান্ন একবার গ্রহণ করতে হবে। সেদিন ভুলেও আমিষ জাতীয় আহার গ্রহণ করা যাবে না। সনাতন ধর্মে ব্রত উপবাসের আছে বিশেষ নিয়মবিধি। যে কোনো ব্রত উপবাসের আগের দিন হবিষান্ন বা নিরামিষ আহারই গ্রহণ করতে হয়। শ্রাবণ সোমবারের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। শ্রাবণ মাসের সোমবার আপনি একটি করুন বা চারটি করুন না কেন, যেটি করবেন সঠিক নিয়মবিধি মেনে করবেন। শ্রাবণ মাসের সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সেদিন কোনো রকম বাইরের খাবার খাবেন না। এ তো গেল আগের দিনের নিয়ম। শ্রাবণ মাসের যে সোমবারে আপনি ব্রত উপবাস করছেন সেদিন দেবাদিদেব মহাদেবের পুজো পর্যন্ত আপনাকে উপবাসই থাকতে হবে। অর্থাৎ উপবাস চলাকালীন সময়কালে আপনি ফল বা জল খেতে পারবেন না। তবে যদি আপনার কোনো ওষুধ নেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মতোই আপনি কাজ করুন। শ্রাবণ মাসের সোমবারের বিশেষ নিয়ম হচ্ছে শ্রাবণ মাসের শিবলিঙ্গে জল না ঢালা অবধি নির্জলা উপবাস রাখতে হয়। যদি সেই নিয়মটি পালন করা আপনার কাছে অসুবিধাদায়ক মনে হয় তাহলে আপনি সামান্য জল গ্রহণ করতে পারেন এবং দুপুরবেলাও দেবাদিদেব মহাদেবের পুজো করে নিয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। আর যদি আপনি সন্ধেবেলা পর্যন্ত উপবাস রাখতে চান এবং প্রদোষকালে মহাদেবের মাথায় জল ঢালতে চান তাহলে সেক্ষেত্রে আপনি দুপুরবেলা একবার ফলাহার করতে পারেন। তবে উপবাস করে বারবার খাবার গ্রহণ করবেন না। সারাদিন যদি উপবাস রাখেন তাহলে জল এবং একবার আপনারা ফলাহার করতে পারেন। যদি দুপুরবেলা পর্যন্ত উপবাস রাখেন তাহলে উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পরে সবার প্রথমে বাবার প্রসাদ খাবেন এবং প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। মনে করা হয় যে শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া চলে না, তাই কাঁচা দুধ খাবেন না। দুধ ফুটিয়ে বা ভালো মতো জাল দিয়ে তারপর আপনারা খেতে পারেন। শ্রাবণ সোমবারে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে প্রত্যেকেই সাবু জাতীয় জিনিস খেতে বেশি পছন্দ করেন, কারণ যে কোনো ব্রত উপবাসে সাবু খাওয়া চলে। আপনারা দুধ সাবু খেতে পারেন, সাবুর খিচুড়ি বানিয়েও খেতে পারেন, সাবু মাখা বানিয়েও খেতে পারেন, নানা রকম তাতে ফল সহযোগে। কিন্তু বন্ধুরা, যে খাবারটি আপনারা খান সেটি আপনারা খাবেন মাত্র একবার। অনেকেরই মনে প্রশ্ন জাগে যে ভাত রুটি খাওয়া যায় নাকি? বন্ধুরা, কোনো উপবাসেই ভাত রুটি খাওয়া যায় না। ভাত অর্থাৎ ধান জাতীয় জিনিস এবং রুটি অর্থাৎ গম জাতীয় জিনিস। যে কোনো ব্রত উপবাসেই ধান বা গম থেকে তৈরি কোনো জিনিস খাওয়া যায় না। তার বদলে সাবু খাওয়া যায় বা শ্যামা চালও খাওয়া যেতে পারে। তবে ভাত বা রুটি কোনো উপবাসেই চলে না। শ্রাবণ মাসের সোমবারেও ব্রত উপবাস ভঙ্গ করবার পরে আপনি ভাত বা রুটি খেতে পারবেন না, পারবেন না মুড়ি খেতে বা কোনো রকমই চাল থেকে তৈরি কোনো রকম জিনিস খেতে। শ্রাবণ মাস ব্যাপী প্রত্যেকে নিরামিষ আহার গ্রহণ করেন, বিশেষ করে অবাঙালি জায়গায়। তাই যে শ্রাবণ মাসের সোমবারগুলি আপনি পালন করছেন সেই সোমবারে আপনি তো নিরামিষ খাবারই গ্রহণ করবেন, আমিষ খাবার তো গ্রহণ করার প্রশ্নই আসছে না। কিন্তু আপনি চেষ্টা করবেন যেন আপনার বাড়িতেও কেউ আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে। বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেক কটি সোমবারে বাড়ির প্রত্যেকেই নিরামিষ আহার গ্রহণ করুন। শ্রাবণ মাসে বেশি তেল মশলাযুক্ত খাবারও বর্জনীয়। এই মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। এর ফলে শরীর ভালো থাকে, সারা বছর নিরোগ দেহ লাভ করা যায়। শ্রাবণ মাসে যে সবজিগুলো বর্জন করা উচিত সেটি হচ্ছে বেগুন এবং যে কোনো প্রকার শাক জাতীয় জিনিস। শ্রাবণ মাসে বেগুনে নানা রকম পোকা তৈরি হয় এবং শাক জাতীয় জিনিসেও নানা প্রকার পোকা দেখা যায়। শ্রাবণ মাস বর্ষাকাল, তাই সবুজ শাকসবজিতে পোকা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু শ্রাবণ মাসে সেই সবজিগুলো বাঁচানোর জন্য চাষিরা নানা রকম কীটনাশক তাতে দেন এবং সেটি খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়। যদি আপনি ভুল করে সেই সমস্ত খাবার গ্রহণ করেন তাহলে পেটে নানা রকম রোগে ভুগবেন। তাই শ্রাবণ মাসে বেগুন বা কোনো প্রকার শাক জাতীয় জিনিস খাবেন না। শ্রাবণ মাসের কোনো দিনই সেটি গ্রহণ করবেন না। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারে ব্রত উপবাস করে তো ভুলেও মুখে তুলবেন না বেগুন বা যে কোনো প্রকার শাক জাতীয় জিনিস। তৃতীয় যে খাবারটি বর্জন করবেন শ্রাবণ মাসের ব্রত উপবাসে সেটি হচ্ছে যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস। ব্রত উপবাসে পোড়া জাতীয় জিনিস যদি গ্রহণ করা হয় তাহলে কপালে দুর্ভোগ আসে। তাই বন্ধুরা, কোনো ব্রত উপবাসেই পোড়া জাতীয় কোনো জিনিস খাবেন না। পোড়া সবজি বা রুটি বা কোনো মশলা পুড়িয়েও খাবেন না। যদি আপনাকে কোনো সবজি খেতেই হয় তাহলে সেদিন হলুদ ছাড়া, সর্ষের তেল ছাড়া ঘিতে কোনো সবজি বানিয়ে আপনি খেতে পারেন, কিন্তু তাতে কোনোভাবেই সাদা নুন দেবেন না। ব্রত উপবাসে সাদা নুন ভুলেও চলে না, তাই সাদা নুন বর্জন করবেন। তার বদলে আপনি সন্ধ্যক লবণ ব্যবহার করতে পারেন। সবশেষে যে জিনিসটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার নেশা জাতীয় জিনিস। ব্রত উপবাসে কোনো নেশা জাতীয় জিনিস বা অ্যালকোহল জাতীয় জিনিস বা তামাক জাতীয় জিনিস চলে না। তাই যদি আপনার সেরকম কোনো অভ্যাস থেকে থাকে তাহলে ব্রত উপবাসের দিন সেটা অবশ্যই বর্জন করুন। যে কোনো ব্রত এবং উপবাস করা হয় ঈশ্বরের নাম করবার জন্য, ঈশ্বরের আরাধনা করবার জন্য।
এবং শরীরে খাবার কম দেয়া হয় যাতে শরীর খাবার হজম করতে যে শক্তিটির প্রয়োজন হয় সেটি ব্যবহার করে ঈশ্বরের নাম জপে। তাই বন্ধুরা, ব্রত উপবাস এই জন্যই করা হয়ে থাকে যাতে শরীরকে রেস্ট দেওয়া হয় একটা দিনের জন্য। তাই বন্ধুরা, ব্রত উপবাস আপনারা করুন, এর ফলে শরীর ভালো থাকে, শরীর সুস্থ থাকে। ব্রত উপবাস করলে শরীর ডিটক্সিফাইও হয়ে থাকে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।